জমজম কূপ পৃথিবীর ইতিহাসে এক অনন্য নিদর্শন। বিজ্ঞানীরা এই জমজম কূপের পানি নিয়ে বিভিন্ন গবেষণা করে এক যুগান্তকারী তথ্য দিয়েছেন। প্রথমেই আমাদের জানতে হবে জমজম কূপের সৃষ্টির ইতিহাস। আজ থেকে প্রায় 4000 বছর আগে ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয়তমা স্ত্রী হাজরা এবং শিশুপুত্র ইসমাইলকে মক্কার ফারান পাহাড়ের পাদদেশে বালুময় বিরাট প্রান্তরে নির্বাসন দেন আল্লাহর নির্দেশে। অসহায় স্ত্রী পেছন থেকে বারবার কাতর কণ্ঠে জিজ্ঞাসা করেন, আপনি এ জনমানবহীন প্রান্তরে আমাদের একা রেখে কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম নির্বিকার, কোনো উত্তর নেই। অবশেষে স্ত্রী বললেন, আপনি কি আল্লাহর কোনো নির্দেশ পেয়েছেন? মাথা নেড়ে শুধু হা বললেন। আল্লাহর নির্দেশের কথা জানতে পেরে হজরত হাজরা আলাইহিসসালাম খুশি মনে বললেন, তাহলে তিনি আমাদের ধ্বংস হতে দেবেন না। মহান আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা নিয়ে ধূসর রুক্ষ ধূলির রাজ্যে একাকী জীবন শুরু করেন বিবি হাজরা আলাইহিসসালাম। একদিন নিদারুণ পিপাসা তাকে পানি তালাশে বাধ্য করল। তিনি শিশু ইসমাইলকে উন্মুক্ত স্থানে রেখে সাফা মারওয়া পাহাড়ে ছোটাছুটি করতে লাগলেন। দৌড়াদৌড়ির এক পর্যায়ে তিনি শুনতে পান কে যেন আওয়াজ করছে। হাজরা আলাইহিসসালাম বললেন, তুমি যদি সাহায্য করতে পারো তবে সামনে আসো। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম পায়ের গোড়ালি দ্বারা আঘাত করে পানির ঝর্ণা প্রবাহিত করেন। গবেষণায় জমজমের পানির যুগান্তকারীর তথ্য। জমজমের পানি নিয়ে বিস্তার গবেষণা হয়েছে এবং হচ্ছে। সৌদি আরবে জিওলজিক্যাল সার্ভে রয়েছে Zamzam study and research centre নামে একটি গবেষণা কেন্দ্র। ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখা গেছে সাধারণত পানির তুলনায় জমজমের পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণ বেশি, যা ক্লান্তি দূর করতে বিরাট ভূমিকা রাখে। জমজমের পানিতে যেসব উপাদান রয়েছে তা মানুষের খাদ্য, পুষ্টি ও রোগ নিরাময়কারী। ব্রিটিশ স্বাস্থ্য মন্ত্রণালয় নটিংহাম বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টি বিভাগের উদ্যোগে জমজমের পানি নিয়ে গবেষণা করা হয়। এই গবেষণায় প্রমাণিত হয়েছে জমজমের পানি স্বাস্থ্যের জন্য উৎকৃষ্ট টনিক স্বরূপ। এক মিশরীয় ডাক্তার জমজমের পানি সম্পর্কে গবেষণা করে যে রিপোর্ট তৈরি করেছেন তা হলো, এ পানিতে রয়েছে magnesium, sodium chloride, calcium carbonate, potassium nitrate এবং হাইড্রোজেন। 1977 সালে লিবিয়ার ট্রিপলির একটি টিম জমজম কূপের পানি সম্পর্কে গবেষণা করে এক অভূতপূর্ব তথ্য দিয়েছিলেন।
সম্প্রতি জাপানের এক গবেষক মাসরু এমোটো জমজমের পানি গবেষণা করে বলেছেন, জমজমের এক ফোঁটা পানির যে নিজস্ব খনিজ গুণাগুণ আছে তা পৃথিবীর অন্য কোনো পানির নেই। তিনি আরও বলেন, সাধারণত পানির 1000 ফোঁটার সঙ্গে যদি জমজমের পানির এক ফোঁটা মেশানো হয় তাহলে সেই মিশ্রণও জমজমের পানির মতো বিশুদ্ধ হয়ে যায়। কেননা জমজমের পানির মতো বিশুদ্ধ পানি পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। প্রকৃতপক্ষে জমজমের পানি আল্লাহ পাকের কুদরতের এক জীবন্ত মোজেজা। এ পানি নিয়ে যত গবেষণা হবে তা হবে খুবই অপ্রতুল। মুসলমানদের কাছে জমজমের পানি অতি বরকতময় ও পবিত্র। হাদিসে এ পানির অশেষ কল্যাণ ও বরকতের কথা উল্লেখ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূপৃষ্ঠের সবচেয়ে উৎকৃষ্ট ও কল্যাণকর পানি জমজমের পানি। এ পানি ক্ষুধার্তের জন্য খাদ্য এবং রোগীর জন্য সেবাস্বরূপ। ইবনে মাজা। বিদায় হজের সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি খুব বেশি পরিমাণে পান করেছেন এবং চোখে দিয়েছেন, মাথায় ঢেলেছেন। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়া নামক স্থানে অবস্থানকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে জমজমের পানি আনিয়ে পান করেন এবং সঙ্গে করে মদিনায় নিয়ে আসেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও গেলে সঙ্গে জমজমের পানি নিয়ে যেতেন এবং রোগীদের উপর এ পানি ছিটিয়ে দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হবে তাই হাসিল হবে। সাহাবারা জমজমের পানি অত্যন্ত তাজিমের সঙ্গে পান করতেন এবং সঙ্গে করে বাড়িতে নিয়ে আসতেন। এ নিয়ম এখনও চালু রয়েছে। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও এই জমজমের পানি এখনও শুকিয়ে যাচ্ছে না। এটা মহান আল্লাহ পাকের এক অনন্য নিদর্শন। আল্লাহ আমাদের সবাইকে এই জমজমের পানি পান করার তৌফিক দান করুক। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।